পাতিহাল গ্রামের Durga Puja, বনেদি পরিবারের Durga Puja. রায় পরিবার, ঘোষাল পরিবার, ঘোষ পরিবার, ব্যানার্জি পাড়ার ব্যানার্জি পরিবার এবং এই মজুমদার পরিবার, যে পরিবারের সাথে জড়িয়ে আছে বাংলার এক দীর্ঘ ইতিহাস। পাতিহাল গ্রামের এই বর্ধিষ্ণু মজুমদার পরিবারের দুর্গাপুজোর কথা আপনারা অনেকেই জানেন। আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি সেই মজুমদার পরিবারের ঠাকুর দালানের সামনে। দেখতে পাচ্ছেন বাঁশ বাঁধা চলছে, উমা আসার তোড়জোড়। বছর ঘুরে উমা আসবেন এই মজুমদার বাড়ির ঠাকুর দালানে, আর তাকে ঘিরেই মেতে উঠবে এই জীর্ণ বাড়ি।
নমস্কার। বাংলার পারিবারিক দুর্গাপুজোর সাথে জড়িয়ে আছে ইতিহাস। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পাতিহাল গ্রাম, বর্ধিষ্ণু পাতিহাল গ্রামের মজুমদার পরিবারে। যে পরিবারের কথা আপনারা আগে অনেকেই জেনেছেন, এই গ্রামের সাথে এই পরিবার বহুদিন ধরে জড়িয়ে আছে। বিশেষ করে বাংলা প্রকাশনা জগতে এই পরিবারের নাম আজও সমুজ্জ্বল। আপনারা জানেন দেবসাহিত্য কুটির, সেই বিখ্যাত প্রকাশনা সংস্থা দেবসাহিত্য কুটিরের শিকড় কিন্তু এই পাতিহাল গ্রামের মজুমদার পরিবারই প্রথিত। এই পরিবারের বিখ্যাত সন্তান এটি দেব, আশুতোষ দেব, যার ডিকশনারি, যার অভিধান আমরা পড়ে বড় হয়েছি, নবকল্লোল, শুকতারা, যে পত্রিকাগুলো আমাদের ছোটবেলা থেকে বড় হওয়ার সাথে জড়িয়ে আছে, সেই পরিবারের Durga Puja, সেই পরিবারের Durga Puja যেখানে হয় আমরা এখন সেখানে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব সেই ঠাকুর দালান, শতাব্দী প্রাচীন এখানকার পুজো। প্রতিটি পরিবারের Durga পুজোর যে ব্যতিক্রমী রীতিনীতি আছে, এই মজুমদার বাড়ির ক্ষেত্রেও তার কিন্তু ব্যতিক্রম হয়নি। বেশ কিছু স্বতন্ত্র নিয়ম কিন্তু এখানেও, এখানে দুর্গাপুজোর সাথেও জড়িয়ে আছে। যেমন আমরা জানি যে দুর্গাপুজোয় মা দুর্গার সাথে এক চালচিত্রে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী প্রত্যেকেই থাকে। গণেশের চারটি হাত, কিন্তু এই মজুমদার পরিবারের দুর্গার সঙ্গে যে গণেশ আসেন তার কিন্তু চারটি হাত নয়, তার দুটি হাত। এর পিছনেও আছে বেশ কিছু কাহিনী। একটা সময় কুমোরটুলি থেকে নৌকা যোগে এখানে প্রতিমা আসতো। এক বছর প্রতিমা আসার সময় গণেশের একটি হাত ভেঙে যায়, চিন্তায় পড়েন বাড়ির কর্তারা। সেই সময়ই স্বপ্নাদেশে রীতি প্রচলিত হয় যে এই পরিবারে ওই চারটি হাতের বদলে দুটি হাতের গণেশই পুজো হবে। যে প্রথা, যে নিয়ম আজও কিন্তু অব্যাহত আছে। একটা সময় সপ্তমী, অষ্টমী, নবমী এই তিন দিনই হোমের আগুন প্রজ্বলিত থাকতো, মানে সপ্তমীতে হোম শুরু হতো, সেই হোম শেষ হতো নবমীতে। এখন সেটা আর হয় না, এখন নবমীর দিনেই হোম হয়। তবে প্রাচীন প্রথা ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে তৎপর এই পরিবারের সদস্যরা। এখানেও বেশ কিছু মানুষ আছেন, আছেন কলকাতাতেও, এবং এই পরিবারের অধীনস্থ বেশ কিছু পরিবার আছে যারা বিভিন্নভাবে পুজোকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করে। পাতিহাল গ্রামের অন্যতম প্রাচীন এই মজুমদার পরিবারের পুজো একটা সময় বহু মানুষ এখানে এসেছেন, তাদের পদধূলিতে ধন্য হয়েছে এই স্থান। ঠাকুর দালানে আর কিছুদিন পরেই দুর্গাপুজোর প্রস্তুতি দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে, আর কিছুদিন পরেই উমা আসবে আলো করে এই ঠাকুর দালান জুড়ে, এবং অতীতের ধুলো ঝেড়ে সেজে উঠবে পাতিহাল গ্রামের মজুমদার বাড়ি।